প্রিয় দর্শক, আজকে সুন্দর একটা মাছের বাজারে আকর্ষণীয় কিছু মাছের ভিডিও আপনাদের সামনে উপস্থিত করলাম। দেখুন কত সুন্দর সুন্দর তরতাজা মাছ। বাজারে সেই আকর্ষণীয় মাছগুলো আমাদের সবার মন কেড়ে নেয়। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, তাহলে মাছের প্রতি আকর্ষণটা আমাদের সবচেয়ে বেশিই থাকে। প্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক কমেন্ট দিয়ে সবসময় পাশে থাকবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন।
বাংলাদেশের মানুষের অন্যতম প্রধান খাদ্য মাছ এবং আমিষের প্রধান উৎস। সমগ্র পৃথিবীতে প্রায় পঁচিশ হাজার প্রজাতির মাছ পাওয়া যায়। বাংলাদেশের মিঠা পানিতে দুশো ষাট প্রজাতির এবং লোনা পানিতে চারশো পঁচাত্তর প্রজাতির মাছ পাওয়া যায়। নদী নালার আধিক্য থাকায় প্রাকৃতিকভাবে এদেশে বিপুল পরিমাণে মাছ পাওয়া যায়। মাছের ভিটামিন এ ও ডি পাওয়া যায়। এছাড়া মাছের চর্বি ও খনিজ তেল, আয়রন, ক্যালসিয়াম ও ফসফরাস পাওয়া যায়। নিয়মিত মাছ খেলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, চোখের অসুখ, হাত পা ব্যথা,
শরীরের দুর্বলতা ইত্যাদি রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। প্রতিদিন একশো গ্রাম করে তাজা মাছ খেলে পাঁচ থেকে ছয় পয়েন্ট উচ্চ রক্তচাপ কমে যায়।
ছোটো মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বিদ্যমান থাকে। আমরা প্রতিদিন ছোটো মাছ যে পরিমাণ খাওয়া দরকার সে পরিমাণ কিন্তু আমরা খাই না। মাছের যে পুষ্টি থাকে সেটা সবচেয়ে ছোটো মাছেই বেশি থাকে। কারণ ছোটো মাছে কাঁটা সহ মাছ আমাদের যেমন পুষ্টি দরকার, তেমনি আমাদের শরীরে হাড় গঠনেও বৃদ্ধি করে, কারণ মাছের কাঁটার মধ্যে অনেক ক্যালসিয়াম বিদ্যমান থাকে। শিং মাগুর মাছ আমরা সবাই অনেকেই জানি যে শিং মাগুর মাছে প্রচুর পরিমাণে পুষ্টি বিদ্যমান থাকে। ছোট শিশুদের জন্য এরকম মাছ খাওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, আসলে মাছ আমাদের যেমন সৌন্দর্য বৃদ্ধি করে তেমন আমাদের খেতেও আকর্ষণ এবং ভালো লাগা তৈরি করে। আমরা নিয়মিত যারা মাছ খাই তাদের শরীরের সুস্থতা এবং নানান রকম সমস্যা দূরীকরণ থেকে আমরা উপকারিতা অর্জন করতে পারি। প্রিয় দর্শক, আমাদের মাছ আমাদের পুষ্টির প্রধান উৎস, কারণ মাছে ভাতে বাঙালি বলে কথা আছে। তাই আমরা সবাই মাছের গুণাগুণ এবং ভালো লাগা সম্পর্কে আমরা সবসময় জেনে থাকি, কিন্তু আমরা কিন্তু সুন্দর সুন্দর মাছ অনেকেই কিন্তু এখন আর দেখতে পাই না। প্রিয় দর্শক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।